আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। হামাসের ভয়ঙ্কর হামলা, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর একুশটি সাঁজোয়া যান পুরোপুরি ধ্বংস এবং রাজধানী তেল আবিব লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে যুদ্ধে হাত পা হারিয়েছেন তিন হাজার ইসরায়েলি সেনা। হিজবুল্লাহ এবং হামাসের যৌথ হামলায় বিধ্বস্ত গোটা ইসরায়েলবাসী। আরও জানাবো, ফিলিস্তিনিদের নির্মূলে সরাসরি অংশ নিল যুক্তরাষ্ট্র, জানালো হামাস। জাতিসংঘে গাজা যুদ্ধবিরতির প্রস্তাবে যুক্তরাষ্ট্রের ভেটো, হুঁশিয়ারি ইরানের। সিরিয়া ইসরায়েলি ড্রোন হামলা, নিহত চার। এদিকে যুদ্ধের মধ্যেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি নির্বাচন করা উচিত হবে কিনা, যা জানালো আল জাজিরা। নৃশংসতা ও পাশবিকতায় আইএসকে ছাড়িয়ে গেছে ইসরায়েল, ইসরায়েলের পাশবিকতা বন্ধ হবে অচিরেই, বলছে ইরান, বললেন আমির আবদুল্লাহিয়ান। এবং সর্বশেষ জানাবো, উত্তর কোরিয়ায় জন্মহার কমে যাওয়ায় কাঁদলেন নেতা কিম জং উন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতির দাবি হামাসের। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড দাবি করেছে, তারা একদিনেই ইসরায়েলি বাহিনীর একুশটি সাঁজোয়া যান পুরোপুরি বা আংশিকভাবে ধ্বংস করেছে। ওই বিবৃতিতে কাসাম ব্রিগেড আরও জানিয়েছে, তাদের হামলায় এ সময় বেশ কয়েকজন ইসরায়েলি সেনাও হতাহত হয়েছে। তবে হতাহতের সংখ্যা নির্দিষ্ট করে জানায়নি আল কাসাম। এ সময় ইসরায়েলি বাহিনীর সাঁজোয়া যানগুলোকে খুব কাছ থেকে আঘাত করা হয়েছে বলেও জানিয়েছে আল কাসাম ব্রিগেড। এই আক্রমণে মর্টার শেল ও স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এছাড়াও ইসরায়েলের রাজধানী তেল আবিব লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়ার দাবি করেছে হামাস। সাত অক্টোবর ইসরায়েলে হঠাৎ করেই বড় ধরনের হামলা চালিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপর থেকেই গাজা উপত্যকায় স্থল ও বিমান হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। তাদের হামলায় গাজায় ষোলো হাজারের বেশি ফিলিস্তিনি নাগরিকের প্রাণ হারিয়েছেন। এক প্রতিবেদন এসেছে সতেরো হাজার পাঁচশো জনের বেশি আহত হয়েছেন বিয়াল্লিশ হাজার মানুষ। যুদ্ধে হাত পা হারিয়েছেন তিন হাজার ইসরায়েলি সেনা। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে গত সাত অক্টোবর যুদ্ধ শুরু হয়েছে। এরপর গত আঠাশ অক্টোবর থেকে গাজায় স্থল অভিযান শুরু করে দখলদার ইসরায়েল। স্থল অভিযানে অংশ নিতে সেদিন রাতে গাজায় প্রবেশ করেছেন হাজার হাজার ইসরায়েলি সেনা, যারা পরবর্তীতে হামাসের তুমুল প্রতিরোধের মুখে পড়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম ডেইলি ইরাদিয়ত আহরনিয়ত এক প্রতিবেদনে শনিবার জানিয়েছে, সাত অক্টোবর থেকে এখনও পর্যন্ত গাজায় পাঁচ হাজার ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন, যার মধ্যে প্রায় দু হাজার জনকে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আনুষ্ঠানিকভাবে বিকলাঙ্গ হিসেবে ঘোষণা করেছে। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, যারা আহত হয়েছেন তাদের মধ্যে আটান্ন শতাংশই তথা তিন হাজার সেনা হাত পায়ে গুরুতর জখম হয়েছেন। এতে অনেকের হাত পা পুরোপুরি কেটে ফেলতে হয়েছে। সংবাদ মাধ্যমটিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রিহ্যাবিলিটেশন বিভাগের প্রধান লিমর লুরিয়া বলেছেন, আমরা আগে কখনো এই ধরনের পরিস্থিতিতে পড়িনি। আমাদের এখানে যারা আহত হয়ে এসেছেন তাদের মধ্যে আটান্ন শতাংশের হাত ও পা গুরুতর জখম হয়েছে। তিনি আরও বলেছেন, আহতদের মধ্যে বারো শতাংশ প্লেহা, কিডনি ও অন্যান্য অভ্যন্তরীণ অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে। সাত শতাংশ মানসিক সমস্যা ভুগছেন। আমরা জানি সংখ্যা সামনে আরও বাড়বে। এদিকে ইসরায়েলি সামরিক বা সেনাবাহিনীর তথ্য অনুযায়ী গত সাত অক্টোবর থেকে তাদের প্রায় পাঁচশত সেনা নিহত হয়েছে। নিহতের সংখ্যা প্রকাশ করলেও আহতের সংখ্যা প্রকাশ করেনি তারা। ডেইলি এরদিয়াত আহনত প্রতিবেদনের মাধ্যমে প্রকাশ করা হয়েছে গাজা ইসরায়েলি সেনারা কতটা হতাহতের শিকার হচ্ছে। সূত্র আনাদোলু এজেন্সি। ফিলিস্তিনিদের নির্মূলে সরাসরি অংশ নিল যুক্তরাষ্ট্র, বলছে হামাস। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবের যুক্তরাষ্ট্রের ভেটোকে অমানবিক উল্লেখ করে দেশটির কড়া নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন হামাস। হামাস বলেছে, ওয়াশিংটনের ভেটো পদক্ষেপকে অনৈতিক ও অমানবিক বলে মনে করে তারা। হামাসের রাজনৈতিক শাখার সদস্য ইজ্জাত এল রেসিক বলেছেন, যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিয়ে যুক্তরাষ্ট্র গণহত্যা ফিলিস্তিনিদের নির্মূলে করার প্রতিক্রিয়ার সঙ্গে বা প্রক্রিয়ার সঙ্গে সরাসরি অংশ নিয়েছে। ফিলিস্তিনি কর্মকর্তারা গাজায় অবিলম্বে মানবিক যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে বলেছেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবে যুক্তরাষ্ট্রের ভেটো বিপর্যয়কর ডেকে আনবে। এদিকে অবরুদ্ধ গাজার দক্ষিণ খান ইউনিসে ইসরায়েলি বোমাবর্ষণ অব্যাহত রয়েছে। সেখানে হামলায় বেশ কয়েকজন নিহতের খবর পাওয়া গিয়েছে। এর আগে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে উত্থাপিত সংযুক্ত আরব আমিরাতের যুদ্ধবিরতির প্রস্তাব আটকে দিয়েছে যুক্তরাষ্ট্র। সংযুক্ত আরব আমিরাতের উত্থাপিত প্রস্তাবটির সব পৃষ্ঠপোষক ছিল অন্তত সাতানব্বইটি দেশ। নিউ ইয়র্কের স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যায় প্রস্তাবটি তোলা হয়েছিল। জাতিসংঘে গাজা যুদ্ধবিরতির প্রস্তাবে যুক্তরাষ্ট্রের ভেটো, হুঁশিয়ারি ইরানের। গাজায় ইসরায়েল এবং হামাসের মধ্যে তীব্র লড়াই অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাবে মার্কিন যুক্তরাষ্ট্র ভেটো দিয়েছে। এর প্রতিবাদে হুঁশিয়ারি দিয়েছে ইরান। জাতিসংঘের প্রধান অ্যান্তোনিও গুতেরেস এবং আরব দেশগুলোর নেতৃত্বে অবিলম্বে একটি যুদ্ধবিরতির জন্য ক্রমবর্ধমান চাপ ওয়াশিংটনের ভেটো প্রদানের মাধ্যমে অকার্যকর করে দিয়েছে। আমেরিকান দূত রবার্ট উড বলেছেন, রেজলিউশনটি বাস্তবতা থেকে ভিন্ন এবং এতে সেখানে লক্ষ্য অর্জিত হবে না। দ্রুততার সাথে এবং একটি নিঃশর্ত যুদ্ধবিরতির আহ্বান পরিবর্তে রেখে আনা এই প্রস্তাবের জন্য তিনি রেজলিউশনের পৃষ্ঠপোষকদের সমালোচনাও ক্ষোভ প্রকাশ করেছেন। রবার্ট উড বলেছেন, এই রেজলিউশনে একটি শর্ত যুদ্ধবিরতির আহ্বান রয়েছে। এটি হামাসকে সাত অক্টোবর যা করেছিল তার পুনরাবৃত্তি করতে সক্ষম করে দিবে। এ বিষয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিবৃতিতে বলা হয়েছে, যতদিন মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের অপরাধের বৈধতা দিয়ে যাবে ততদিন ওই অঞ্চলে স্থিরতা আসবে না, স্থিরতা আসবে না, শান্তি আসবে না, বরং বড় ধরনের বিস্ফোরণের আশঙ্কা রয়েই যায়।
সিরিয়ায় ইসরায়েলি ড্রোন হামলা, নিহত চার। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজায় চলমান হামলার মধ্যেই এবার দক্ষিণ সিরিয়ায় ড্রোন হামলা করেছে ইসরায়েল। গতকাল চালানো হামলায় অন্তত চারজন নিহত হয়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর দিয়েছে। সিরিয়ার সরকারপন্থী সংবাদ মাধ্যমগুলোর বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, নিহতদের মধ্যে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সদস্য রয়েছেন। সিরিয়া আল আতওয়ান সংবাদপত্র ও শাম এফ এম রেডিওর বরাত দিয়ে যুক্তরাষ্ট্র ভিত্তিক বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এপি জানিয়েছে, সিরিয়ার দক্ষিণের বাত শহরে ড্রোন হামলা করেছে ইসরায়েলি বাহিনী। এই ঘটনায় নিহত হয়েছেন চারজন। তাদের মৃতদেহ সিরিয়ার কুনেত্রা শহরে একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এপি এর দেওয়া তথ্য অনুসারে লেবাননের রাজধানী শহর বৈরুত থেকে এক হিজবুল্লাহ কর্মকর্তা বলেছেন, নিহতদের মধ্যে তিনজন হিজবুল্লাহ সদস্য। প্রতিবেদনে থেকে আরও বলা হয়েছে, সিরিয়ার অভ্যন্তরে প্রতিনিয়ত ব্যাপক হারে আক্রমণ করে আসছে ইসরায়েলি বাহিনী, কিন্তু খুব কম সময় এই হামলায় দায় স্বীকার করেছে ইসরায়েল। যুদ্ধের মধ্যে জেলেনস্কির কি নির্বাচন করা উচিত? আল জাজিরার বিশ্লেষণ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি প্রেসিডেন্ট হিসেবে মেয়াদ শেষ হলে আগামী মার্চে কি হবে তার আবারও নির্বাচন করা উচিত। ইউক্রেনের জনগণ এই প্রশ্নে বিভিন্ন জরিপে না ধ্বনি উচ্চারণ করে জবাব দিয়েছেন। ইউক্রেন দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারি থেকে রাশিয়ার পূর্ণমাত্রার আক্রমণের শিকার। দেশটির পূর্বাঞ্চলীয় এলাকাগুলোর দখলও হারিয়েছে। এই সংঘাত ইউক্রেনের সামরিক আইনের সূত্রপাত করেছে। ফলে সাময়িকভাবে নির্বাচন স্থগিত হয়েছে, কিন্তু যখন ইউক্রেন তখন থেকে এটি দেশের গণতান্ত্রিক আদর্শের বিরোধিতা করে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন কিছু দেশি বিদেশি রাজনীতিবিদ। এমনকি জেলেনস্কির নিজের সরকারের সদস্যরাও ভোট গ্রহণের সম্ভাবনার জন্য উন্মুক্ততার ইঙ্গিত দিয়েছেন। পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা গত মাসে বার্ষিক বিশ্বনীতি সম্মেলনে বলেছিলেন, আমরা বিষয়টি নিয়ে ভাবা বন্ধ করছি না। ইউক্রেনের প্রেসিডেন্টের বিভিন্ন সুবিধা এবং অসুবিধা বিবেচনা করছেন এবং এর গুরুত্ব মূল্যায়ন করছেন। নৃশংসতা ও পাশবিকতায় আইএসকে ছাড়িয়ে গেছে ইসরায়েল, বলছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, গণহত্যা, নিষিদ্ধ অস্ত্রের ব্যবহার এবং গাজা উপত্যকার উপর অবরোধ জারি রেখে নৃশংসতায় উগ্র জঙ্গি গোষ্ঠী আইএসকে ছাড়িয়ে গেছে ইহুদিবাদী ইসরায়েল। তিনি নিজের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে লিখেছেন, গণহত্যা ও শিশু হত্যা, নিষিদ্ধ অস্ত্রের ব্যবহার, গাজা উপত্যকায় খাদ্য, পানি ও ঔষধ প্রবেশে বাধা প্রদান এবং নিরপরাধ বেসামরিক নাগরিকদের আটক করে তাদের ওপর পাশবিকতা চালিয়ে বর্ণবাদী ইসরায়েল প্রমাণ করেছে তারা বিচিত্র অপরাধযোগ্য চালাতে উগ্র গোষ্ঠী জঙ্গি গোষ্ঠী দায়েশকে তথা আইএসকে ছাড়িয়ে গেছে। গতকাল ইহুদিবাদী ইসরায়েলের গাজা উপত্যকার জাবালিয়া এলাকা থেকে বেশ কিছু ফিলিস্তিনি যুবককে আটক করে তাদের অর্ধনগ্ন করে রাস্তায় ফেলে রাখে। এরপর তাদেরকে পাশবিক কায়দায় ধরে নিয়ে যায়, যার যার সঙ্গে কয়েক বছর আগে আইএসের পক্ষ থেকে প্রকাশিত নৃশংস ভিডিওর মিল পাওয়া গিয়েছে। বৃহস্পতিবার ইহুদিবাদী ইসরায়েল এই ঘটনাগুলো ঘটিয়েছে। আমির আবদুল্লাহিয়ান তার এক্স পোস্টে সতর্কবাণী উচ্চারণ করেছেন। বলেছেন, ইসরায়েল যদি জাতিসংঘের সর্বোচ্চ পর্যায় থেকে দেওয়া হুঁশিয়ারি উপেক্ষা করতে থাকে তাহলে বিশ্ব সংস্থাগুলোর অবকাঠামোগত পতন হবে এবং আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা বলে আর কিছু অবশিষ্ট থাকবে না। সূত্র।